জিন্দিগির পরিবর্তনের জন্য, মালিকের হুকুমের তাবেদারি করার লক্ষ্যে জিন্দিগি পরিবর্তনের জন্য আজকের এই অল্প সময়টুকুন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ভালোবেসে আমাদেরকে এই জান্নাতের বাগানে বসাইছেন, সেজন্যে মহান মালিকের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করছি, জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি সে মহান রবের দরবারে যিনি আমাদেরকে কুল কায়নাতের সৃষ্টির মধ্যে অন্য কোনো জাতিতে পরিণত না করে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন, মানুষ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আখির জামানার নবী, বিশ্ব নবী সরকার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একজন নগণ্য উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করবার তৌফিক দান করেছেন। সেজন্য পুনরায় আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। রসুলের উম্মত হওয়াতে আপনারা খুশি না? আলহামদুলিল্লাহ জোরে বলেন। মদিনার নবীকে সবাই ভালোবাসেন? অবশ্যই ভালোবাসি। সেই ভালোবাসার টানই তো আমরা এখানে বসছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, ভালোবেসেছেন বিধায় আমরা এখানে বসতে পেরেছি। ভালোবাসলে তো অর্থ সম্পদের দিকে তাকায় না। কেউ যখন কাউকে ভালো লাগে, কেউ যখন কাউকে ভালোবাসে, তখন তার সম্পদ আছে কিনা, তার শিক্ষাগত যোগ্যতা, সে সুন্দর কিনা, বা তার কি আছে, ওগুলো দেখে না। ভালো লেগে গেল সে যেই হোক। আর আল্লাহ তাআলা যখন কাউকে পছন্দ করেন, ভালোবেসে ফেলেন, সে হোক কালো কোনো সমস্যা নেই, হোক সে মূর্খ কোনো সমস্যা নাই, হোক সে নর্মাল ফ্যামিলির কোনো সমস্যা নাই, হোক সে অশিক্ষিত কোনো সমস্যা নাই, হোক সে অনেকের তুলনায় দেখতে একেবারে অপছন্দের, কিন্তু মালিক যাকে পছন্দ করে সেই শ্রেষ্ঠ। উদাহরণস্বরূপ আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল সুন্দর ছিলেন? কি ছিলেন? কেমন কালো? শিক্ষিত ছিলেন? কোথাও তিনি লেখাপড়া করেননি, তবে এক জায়গায় লেখাপড়া করেছেন, বিশ্ব নবীর দরবারে। সুবহানাল্লাহ। যেই দরবার পৃথিবীর শ্রেষ্ঠ দরবার, যেই দরবার জীবনকে অতুলনীয় করবার দরবার, যেই দরবার থেকে জান্নাতের সার্টিফিকেট পায়, এমনই এক দরবার থেকে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন গড়েছেন।
তিনি কালো ছিলেন, সুন্দর ছিলেন না, মূর্খ ছিলেন, শিক্ষিত ছিলেন না, খুব সম্ভ্রান্ত ফ্যামিলি ছিলেন না, নর্মাল ফ্যামিলি ছিলেন। চেহারার ঢক খুব ভালো ছিল না, ঠোঁট মোটা ছিল, নাক মোটা ছিল। বিশেষ করে আফ্রিকার মানুষ যারা দেখবেন, ওদের দেখলে বেশি ভালো লাগে না। আফ্রিকান মানুষ যারা, এক তো উঁচা অনেক লম্বা, বিশ্রী কালো, ঠোঁট মোটা, এক এবড়া থেবড়া অবস্থা। তো আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, ওগুলা দেখেন না, আল্লাহ তাআলা তার দিলটা দেখেন, তার চাওয়া পাওয়াটা দেখেন, সে কি চায়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের লোকেরা তাকে কালা কাউয়া বলতো, কালো বেড়াল বলতো, এমন কালো ছিলেন। কিন্তু বিশ্বনবীর কাছে এমন দাম ছিল, রসুল বলেন তোমাদের কাছে কালো হতে পারে, কিন্তু বেলালের দাম অনেক ভালো, অনেক ভালো। সে কেমন কালো ছিল? বলে এমন কালোর কালো যেই কালোর কোনো ব্যাখ্যা চলে না। কিন্তু বেলালের ইমান ছিল অনেক দামি ইমান। আল্লাহ তাআলা যখন কাউকে পছন্দ করেন, তার তাকওয়া দেখে তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তাকওয়ার বড় দাম, ইখলাসের বড় দাম। আমরা মনে করি খুব উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারলে, সুন্দর করে গুছিয়ে ইংলিশ বলতে পারলে অনেক দাম বেড়ে যায়, ভালো মনের পোশাক পরলে সে সেলিব্রিটি হয়ে যায়, আজে বাজে কিছু করতে পারলে সেলিব্রিটি হয়ে যায়।